ওই রাক্ষসী রানী কটকটিকে আমি বলেছিলাম, আজ থেকে ঠিক 40 রাক্ষস তিথি পর তোমার সামনে এসে দাঁড়াবে kiran mala. তার হাতে থাকবে মারণাস্ত্র, তার চোখে থাকবে প্রতিশোধের আগুন। রাক্ষসী রানী কটকটি, ওই স্বর্গ মর্ত পাতাল তুমি যেখানেই থাকো না কেন kiran mala তোমাকে ঠিক খুঁজে বার করবে। কিরণমালার জন্ম হয়েছিল সমস্ত মানুষকে রক্ষা করার জন্য, সমস্ত রাক্ষস রাক্ষসীকে নিধন করার জন্য। ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালা আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে, আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবোই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে, কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন। তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালা সবাই পাতালপুরীতে বন্দী হয়ে আছে। তারা চাইলেও আসতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব। আমি kiran mala.
একটু হাতের তালি হোক দেখি সবাই। সুন্দর একটি ইনস্ট্রুমেন্টাল কম্পোজ দ্বারা আমন্ত্রণ জানাই আপনাদের সকলের অতি আকাঙ্ক্ষিত ভালোবাসার মানুষ। প্লিজ welcome জানাই আজকে সেই the Indian ক্লাবের পরিচালনায় সন্তোষী মায়ের আরাধনায় আমরা সবাই রয়েছি। আর এই মুহূর্তে মঞ্চে প্লিজ welcome জানাবো আপনাদের সকলের কাছে সেই সুন্দর অনুষ্ঠান সঙ্গীতের মুহূর্ত আপনাদের সকলের কাছে প্লিজ welcome মঞ্চে আমরা সবাই ভালোবাসা যেখানে আমরা একত্রিত ভাবে আমরা রয়েছি, welcome জানাবো আপনাদের সকলের কাছে সেই অতি আকাঙ্ক্ষিত ভাবে সেই কিরণমালাকে আপনাদের সকলের কাছে, যার জন্য সবাই আমরা ওয়েট করে রয়েছি, অপেক্ষায় রয়েছি। Welcome, একটু হাতের তালি দিয়ে স্বাগত জানাই সবাই। প্লিজ মঞ্চে কিরণমালা। আওয়াজ হোক দেখি সবাই, আওয়াজটা হোক।
কেমন আছেন সবাই? গরম তো ভীষণ পড়েছে তাই না? কিন্তু আমাদের আনন্দ কমবে না তো তাতে? সবাই জেগে আছেন তো? আচ্ছা, এদিকে 3 বছর কি 3 বছর বুঝতে পারছি না, আমি 3 বছর আসিনি কি বুঝতে পারছি না। 3 বছর আমি আসিনি?
এক বছর লকডাউন, এক বছর ঝড় বৃষ্টি, তারপরে আজকে।
না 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 না, এটা ভুল কিছু ইনফরমেশন। এই প্রথমবার আমাকে বলা হয়েছে এবং তার প্রথমবারই আমি এসেছি এখানে।
তাই
তার আগে আমি জানি না কি ঘটনা ঘটেছে, সেগুলো আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে, এখন শোনো, এবছর এসছে তো অত কষ্ট কিসের, আনন্দ করো।
আচ্ছা,
এই বছর তো পৌঁছে গেছে, 3 বছর আসেনি, আগের কথা ছেড়ে দাও।
আচ্ছা, আমার সেটা তো জানি না আমি। আচ্ছা, তো যাই হোক, আমি কথা দিয়েছিলাম যখন এসেও পড়েছি আপনাদের মাঝে। আজকে অনেক 3 বছরের যা ক্ষোভ আছে, রাগ আছে, সেগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। খুবই উত্তেজিত ওরা, গরম পড়েছে বুঝতে পারছি। বলো, এদিকে আসবো কি ছবি তুলবে? আমি তো খুবই ভালো আছি, এখানে এসে ওদের উত্তেজনা দেখে আরোই ভালো লাগছে আমার। Thank you. তো যখন এসছি তখন গান তো অবশ্যই গাইবো, তাই তো? গান শুনবেন তো আপনারা? সেটার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা অপেক্ষা করছেন। অনেক ধন্যবাদ দাদা আপনাদের, অনেক ধন্যবাদ। তাহলে কি গান শুরু করি নাকি? এই গরমে কি রোমান্টিক গান শুনতে চান নাকি নাচের গান দিয়ে শুরু করবো অনুষ্ঠান? নাচতে ইচ্ছা করছে? কষ্ট হবে না তো নাচতে? আচ্ছা, দেখবো কত নাচতে পারো তোমরা। আর আমার দিদিরা যদি একটুখানি হাততালি দাও মাঝে মাঝে, খুব ভালো লাগবে। কি সুন্দর সেজে গুজে এসছো। ওর কানের দুল তো এখান থেকে দেখতে পাচ্ছি আমি।
চিকচিক করছে
কোথা থেকে কিনেছো এই কানের দুল?
ওই পাড়ার মদনের দোকান থেকে।
হ্যাঁ, এখান থেকে আমি ওকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে তোমাকে। তো যাই হোক, রাত এখনো বাকি আছে তো? রাত বাকি আছে কি না? হ্যাঁটা জোরে শুনতে চাই। ওকে,
তবে সত্যি কথা একটা আপনাদের সকলের কাছে আমরা জানিয়ে রাখি, যেটা হয়তো আমরা বা আপনাদের অনেকেই হয়তো জানেন না। আমি ঘরের কথা একটু বলে দিই। আমাদের সেই দি ইন্ডিয়ান ক্লাবের পরিচালনায় দিদিভাই আজকে রয়েছেন আমাদের সকলের কাছে। দিদিভাই শুধুমাত্র যেটা আমি জানি একটু বলে দিই না, একটু ঘরের কথা একটু বলে দিই।
হ্যাঁ নিশ্চয়ই,
হ্যাঁ, শুধুমাত্র অভিনেত্রী নন, খুব ভালো একজন অ্যাঙ্কর, খুব ভালো একজন সিঙ্গার। আজকে গান ছাড়া তো কথা হবে না, আর কিছু কথা কিছু গান তো আমরা শুনবই।
একদম নিশ্চয়ই।
টেলিভিশনের পর্দায় অনেক দেখেছি আমরা, একটা গানের এপিসোড চলতো যেখানে দিদিভাই অ্যাঙ্কারিংও ছিলেন, আর অভিনয় তো দেখেছি, আর গানটা তো আমি জানি সেটা আজকে সবাই জেনে যাবে।
হ্যাঁ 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 ছিল।
চলো,
এখানেও সবাই মোটামুটি জানে, ইউটিউব দেখে তো সবাই, সবাই এখন সবটা জানে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমার প্রথম গান আমি শুরু করছি। যদি ভালো লাগে একটুখানি হাততালি দেবে। তোমাদের জন্য কিন্তু আমি নাচের গান দিয়ে অনুষ্ঠান শুরু করছি, কেমন?
আচ্ছা এদিকে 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 শান্ত হও, হ্যাঁ সবাই প্লিজ। আমি তো এসেছি তোমাদের জন্য, তোমরা যদি এরকম নিজেদের মধ্যে মারপিট করো তাহলে আর কি লাভ আমার এসে। ও ভাই, এত তোমার কি হয়েছে? খিদে পেয়েছে? ওকে একটু কিছু খাওয়ানোর ব্যবস্থা করো প্লিজ। কিন্তু আমাদের রাত এখনো বাকি আছে, তাই তো? এত আসতে কি ভালো লেগেছে, হ্যাঁ কি না? আরে বাবা, এরকম এরকম বলেছিলাম না, এরম এরম। আমি ওখানে গিয়ে নাচবো আপনার সাথে, তার জন্য তো একটুখানি এখানে থাকতে হবে। এই যে এত কষ্ট করে মায়ের সামনে আমার এত সুন্দর একটা মঞ্চ বানিয়েছে, কত কষ্ট করে এখানে আনার জন্য তো। তা আমি যদি ওখানে অন্ধকারে বসি আমাকে ভাল লাগবে দেখতে? আলো ওদিকে, আলোটা যেন ওদিকেই থাকে। ও আমাকে আসতে হবে, ঠিক আছে একটু পরে আসি। এবার কি আরেকটা নাচের গান হবে নাকি?
এইটা তখনই হবে যখন একটু জোর করে যদি আওয়াজ একটু পাওয়া যায়।
একদমই তাই, ঠিক বলেছো তুমি।
হ্যাঁ, প্রেশারটা না একদম লো হয়ে আছে, প্রেশারটা একটু হাই হলে খুব ভালো হয়।
হ্যাঁ
প্রেশারটা কি একটু হাই হবে কি? যেমন একটু আগে যেরকম হাই একটা ব্যাপার ছিল, একটু হাই হবে প্রেশারটা, একটু গলার আওয়াজ। প্রেশার মানে কি আমি শরীরের প্রেশারের কথা বলছি না, গলার প্রেশারের কথা বলছি।
এরকম করলে হবে না, ভালো করে করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা একটুখানি সবাই মিলে একটু শুনতে চাই, সবার কি ভালো লাগছে?
সেইটা
হ্যাঁ কি না? হ্যাঁটা আমি 1 2 3 বলবো, তারপর।
জোর করে একটু আওয়াজ চাইবো, আওয়াজটা একটু জোর করে হবে।
ভালো লাগছে কি? 1 2 3। আহ কি শান্তি।
অনেকটা বেড়েছে, কিন্তু যেইভাবে রয়েছে সেভাবে হয় না, কিন্তু আগের থেকে একটু বেড়েছে।
আচ্ছা হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
হ্যাঁ,
আর ওইদিকে আসলে আমার মনে হচ্ছে খিদে পেয়েছে ওদের।
খেতে পেয়েছে। এখানে তো ঝালমুড়ি রয়েছে গো, একটু চঙা ভাজা। দাদাভাই তো ঘুরছিল, একটু চঙা ফোঙা খেয়ে নেও না, পাঁপড় ভাজা চঙা ভাজা খেলে একটু যদি প্রেশার বাড়ে। চলো,
তো এবার আরেকটা নাচের গান আমি গাইছি, কিন্তু আমার বৌদিরা যারা এখানে আছেন খুব সুন্দর সেজে গুজে, উনি তো পুরো টিয়া পাখি। হাসছো কেন? আরে ওরমই লাগছে, সুন্দর লাগছে তোমাকে দেখতে। তো তোমাদের কিন্তু একটুখানি তালে তালে আমার সাথে হাত মেলাতে হবে, ঠিক আছে? শুধু কিছুই না, এইটুকু করলেই এনাফ। আবার বাঁশি নিয়ে।
তবে একটা কথা আমি একটু জানতে চাই, বা আমি নয় মানে আমরা সবাই জানতে চাই, আমরা এতদিন অভিনয় বা অভিনেত্রী হিসেবে জানি, বা এটুকুও জানি যে গানটা কিভাবে আমরা জানি বা শুনতে পাই তোমার কাছ থেকে সত্যি।
হ্যাঁ নিশ্চয়।
তবে একটা কথা শুধু জানতে চাই, এটা বলবো না যে গানের চর্চা চলে কি চলে না, এটা আমি জিজ্ঞাসা করবো না আজকে, কারণ আমি তো জানি যে গানের চর্চাটা চলে, কিন্তু এই যে
না একদম চলে না, খুব ভুল।
হবে না বাবা, এটা বললে হবে না।
আমার সঙ্গে
এত সুন্দর গান শুনতে পাচ্ছি, তারপরে বলে গানের চর্চা নাকি চলেনি। বাবা, এরকম কিন্তু করলে হবে না।
তুমি বয়স হঠাৎ করে তোমার বয়স বেড়ে যাচ্ছে কি করে বুঝতে
একটা কথা শুধু বলবো,
মাঝে মাঝে বেড়ে যায়, মাঝে মাঝে কমে যায়, ওয়েদারের মতো।
পারছি না। ও আচ্ছা, না না সত্যি কথা বলছে।
যেমন দেখো এখন ওয়েদারটা ঠিক আছে, একটু বাঁকা যেমন ঝিমঝিম করে একটু পড়া শুরু করেছিল, ওয়েদারের মতো না আমারও বেড়ে যায় আবার কমে যায়, আবার কমে গেছে।
আচ্ছা এখন আবার কমে গেল।
কিন্তু
একদম ছোট বাচ্চা,
ছোট বাচ্চা হতে পারবো না, বয়সটা বেড়ে যায়, কমে না।
শুধু বয়সটা বেড়েই যাচ্ছে। আচ্ছা, কিন্তু এভাবে যদি বয়স বাড়ে, এই যে যারা বসে আছে এখানে সুন্দরী সুন্দরী, তারা তো দেখবেও না তোমাকে।
আচ্ছা এবার একটা কথা, কিন্তু ওই জন্য তো আমার 29টা বছর হয়ে গেল, কিন্তু একটা বউ জোটেনি আমার, কখন বেড়ে যায় কখন কমে যায় বুঝতেই পারি না। আচ্ছা একটা কথা জানতে চাই তোমার কাছে, এই যে অভিনয়ের সাথে অভিনয়তে অনেকটা ব্যস্ত থাকেন সবাই, যিনারা অভিনেত্রী হয় আমরা জানি অনেকটা ব্যস্ত থাকেন, তার সাথে সাথে এই গানের এই সময়টা কিভাবে বের করো, গানের রিহার্সাল করা বা গানের চর্চা করা?
বলো বলো। আরে আমি গান একদম গাই না, এখানেই গাই মঞ্চে।
না এগুলো বললে তো হবে না।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি এবার থেকে আমার বাড়িতে ফোন করে করে মাঝে মাঝে জিজ্ঞেস করো
সত্যি কথাটা বলো না।
কাকে ফোন করব?
আমার মা বাবাকে।
মা বাবা আর কেউ?
আর কাকে বলো জিজ্ঞেস করতে চাইছো তুমি?
যদি বিয়ে ফিয়ে হয়ে যায় তাহলে।
না, বিয়েটা এখনো হয়নি।
এখনো হয়নি, পরে তাহলে হবে, তখন তাহলে একটা ফোন করবো।
তাহলে ভাবো এখনো কত লোকের চান্স আছে। হ্যাঁ,
হ্যাঁ কে গো, একটা নাচের গান, দুটো নাচের গান হয়ে গেল, বলে আবার নাচের গান হবে হবে।
কে কে নাচের গান কে শুনতে চায় হাতটা তুলুন দেখি।
ও লুকিয়ে লুকিয়ে বলছে, সামনে আসছে না।
আমি যখন এদিকে গান গাইছি আমি দেখছি এ গাল চুলকোচ্ছে, ও কোমরে হাত দিয়ে দেখছে, কারুর তো নাচার ইচ্ছা নেই, আর কয়েকজন ফোন বাড়িয়ে দিচ্ছে খালি ছবি তুলে দাও,
কে আবার ফোনটা ধরে রয়েছে।
ঘরে গিয়ে বউকে দেখাবে।
কোনো এক্সাইটমেন্ট নেই। তাহলে আমি আপনাদের কথা শুনে কেন নাচের গান গাইবো? এইখানে যারা নাচছে তাদের কথা শুনবো তো। এদিকে ভালো লাগছে কি একটু হাততালি দিয়ে বোঝাতে হবে, তবে আমি গাইবো আপনাদের পছন্দ মতো।
না, এরা যদি হাততালি দেয় না, এদের ফোনের ডিসপ্লে গুলো ফেটে যাবে, কারণ হাতে তো ফোনগুলো রয়েছে।
তাও দিচ্ছে না। উঠেছে ছবি? সেলফি তুলে দেবো তো? আচ্ছা ঠিক আছে, তোমরা রাগ করো না, তোমাদেরও একটা, এদিক থেকে একটা ফোন, ওদিক থেকে একটা ফোন, ওদিক থেকে একটা ফোন, তিনটে ফোনে আমি সেলফি তুলবো।
তাহলে এখন একটা সেলফি টাইম, হ্যাঁ তাহলে একটু সেলফি টাইম এখন, এখন একটু সেলফি টাইম, তারপর আবার পারফর্ম টাইমে আমরা যাবো।
কার ফোনে ভালো ছবি ওঠে? একটাই ফোন নেব, তোমরা নিজেরা চুজ করো কার ফোনে। এ বলছে আমারটা, ও বলছে আমারটা, আরে অন্যেরটাও তো ভালো হতে পারে।
পরে, একদম পরে, একদম পরে।
আচ্ছা তুমি আগে গোপাল, তুমি দেখো কার ফোন ভালো, যার ফোন ভালো সেই ফোনে আমি ছবি তুলবো।
হ্যাঁ আচ্ছা, একটি ছোট্ট একটু ঘোষণা রয়েছে।
আচ্ছা এবার কি, হ্যাঁ
আচ্ছা, স্টেজ লাইট পোলোয় যিনি রয়েছেন, পোলোয়দা আপনি প্লিজ একটু আমাদের মায়ের মন্দিরের সামনে আপনি একটু চলে আসুন প্লিজ। পোলোয়দা আপনি, আচ্ছা পোলোয়দা একটু যিনি রয়েছেন আমাদের একটু মায়ের মন্দিরের সামনে চলে আসুন, আপনার কমিটি দাদাভাইটা খোঁজাখুঁজি করছেন প্লিজ।
আচ্ছা, এই যে যাদের খিদে পেয়েছিল উনি চলে এসেছেন,
এই তো পুরো ভর্তি চঙা ভাজা।
খেয়ে ও খেতে শুরুও করে দিয়েছে। আমার আসল নাম, আচ্ছা আমার আসল নাম এখানে কি কেউ জানে? কি নাম?
কেউ জানে না।
ওমা, নিজেই তো বলছো, আবার প্রশ্নও করছো। অরিজিনাল নাম rukma,
rukma কি গোত্র?
Rukma Roy. এত তো তোমায় বলবো না আমি।
নাম গোত্র না হলে কি করে?
এ বিটকেল মনে হচ্ছে আমার, জানো তো, এই কটকটির লোক, এত প্রশ্ন কেন ওর মনে?
ছোট বাচ্চাদের না গাঁটে গাঁটে বুদ্ধি হয়,
তুমি তো বলছো বড় বড় হয়ে যাচ্ছ, বুড়ো হয়ে যাচ্ছ, আবার এখন ছোট হয়ে যাচ্ছ।
হাইটটা তো হয় না। আমি মাঝে মাঝে বড় হয়ে যাই, মাঝে মাঝে ছোট হয়ে যাই।
আচ্ছা এবার তো ও বাবা, আচ্ছা
কে গো সিলেকশনে রয়েছে?
আচ্ছা এবার কি আরেকটা নাচের গানে যাবো নাকি? আচ্ছা এখানে সিটি কেউ কেউ বাজাতে পারে কি? দেখি, হাত তো তুলে দিলে।
ওরা গোপনে বাজাবে।
ওই তো
বাহ, না তোমরা ট্রাই করো না, তোমরা হাততালিটাই দাও।
না, সিটি কি শুধুমাত্র ছেলেরাই বাজাতে পারে? মেয়েরাও তো বাজাতে পারে না?
নিশ্চয়ই পারে, কিন্তু আমি বারণ করলাম।
এখন হবে না।
এমনি মানে এনার্জি পাচ্ছে না হাততালি দিতেই, সিটি ফিটি বাজাতে হবে না। আমার এখানে ভাইরা যারা আছো, দাদারা এবং কুমাররা, আমার বয়ফ্রেন্ডসরা, ঠিক আছে, খুশি এবার? সব মুখগুলো দাদা ভাই এরকম হয়ে যাচ্ছিল। তো তোমরা একটুখানি সিটি বাজাবে তো? আপনি কিন্তু লিডার এখানকার, আপনাকে দায়িত্ব দিলাম আমি, সবাই যেন সিটি বাজায়।
হ্যাঁ,
বৌদির খুব পছন্দ হয়েছে ওই যে টিয়া পাখির পেছনের পাশের জন, যা বড় একটা হাঁ করলো। না না, thank you thank you, ওর খুব ভালো লেগেছে, আমারও তোমাকে দেখে খুব ভালো লাগলো যে মজাটা তুমি পেয়েছো গানটা শুনে। Thank you so much, I love you all. তো এবার কি আরো নাচের গান হবে নাকি? আরে নিচে আসবো, দাঁড়াও, সবর কা ফল মিঠা হতা হয় না, একটুখানি ধৈর্য ধরো, আসবো আমি। হ্যাঁ কি বুঝতে পারছি না, গলা কানটা পাঠিয়ে দেবো ওখানে, বুঝতে পারছি না এখান থেকে। ভয়েস ও ডায়লগ, তাই বলো, গলা ভয়েস, বুঝতে পারছি না তো কি বলছো। ডায়লগ শুনতে চান তো আপনারা? কে কে ডায়লগ শুনতে চায় একটু হাতগুলো তুলুন তো। ও বাবা, সবাই শুনতে চায় তো। ঠিক আছে, তাহলে এবার ডায়লগই বলছেন।
তো আপনাদের নিশ্চয়ই মনে আছে ওই কটকটির সাথে কিরকম ঝামেলা হতো আমার, কার কার মনে আছে? এখনো তো সকালবেলা দেখায়, কে কে দেখে এখনো? এখনো দেখেন আপনারা? কি ধৈর্য আপনাদের, অসীম ধৈর্য। না না সত্যি এই কাজটা আমার ভীষণ মনের মতো একটা কাজ এবং প্রচুর মানুষ আমাকে ভালোবেসেছে। আপনাদের প্রচুর ভালোবাসা আশীর্বাদ আমি পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য kiran mala থেকে একটা ডায়লগ, ঠিক আছে? ভালো লাগলে ডায়লগ শেষে কি করতে হবে একটু? একদম।